সুপ্রিয় ফেসবুক ফ্রেন্ড, কলিগ, শুভাকাঙ্ক্ষী, সম্মানিত শিক্ষকবৃন্দ, সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং সেই সাথে আপনাদের শুভকামনায় আজকেও একটি নতুন আইডিয়া শেখা শেয়ার করব বলে আজকে ক্যামেরার সামনে এসেছি। আমরা চারপাশে বলতে শুনি, ভাই অনেক পরিশ্রম করেছে জীবনে, কোনো মূল্যায়ন পায় নাই, কেউ প্রশংসাও করে না। ভাই এই স্কুলটার জন্য আমি অনেক কষ্ট করেছি, নিজের ঘাম মাথায় ফেলেছি, কিন্তু তেমন কোনো মূল্যায়ন পাই না। ভাই এই প্রতিষ্ঠানটার জন্য অনেক পরিশ্রম করেছি, অনেক কাজ করেছি, কিন্তু কোনো মূল্যায়ন পাই না। আজকে কেন মূল্যায়ন পান না সেটির উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো মনোযোগ দিয়ে দেখুন, আপনি এর কিন্তু যথাযথ উত্তর পেয়ে যাবেন। একটা গল্প দিয়ে শুরু করি। আপনারা সবাই জানেন মাকড়সা অনেক অনেক পরিশ্রম করে তার জালটা বোনে। কেন বোনে জানেন? কারণ সেখানে অন্যান্য প্রাণী আটকা পড়ে মারা যাওয়ার পরে সে তাদেরকে খেয়ে ফেলার জন্য। সে অনেক কষ্ট করে তার নিজের রস দিয়ে কিন্তু এই জাল বোনে। যখনই আপনি এই জালটা দেখেন কি করেন? সেই জালটাকে ধ্বংস করেন। কেন করেন একবারও কি ভেবেছেন? কারণ সেটি অন্যকে ধ্বংস করার জন্য বোনা হয়েছিল। এটাই হচ্ছে প্রাকৃতির বিচার। এই কারণেই আপনি যখন জালকে দেখেন সেটাতে সেটাকে ভেঙে ফেলেন এবং সেই জালে কিন্তু সেই মাকড়সা নিজেই আটকা পড়ে মারা যায়। অপরদিকে দেখুন একটা পাখির বাসা, সেখানে যদি পাখি নাও থাকে তারপরে সেই পাখির বাসা দেখলে আপনার কি ভাঙতে ইচ্ছে করে? দেখবেন স্বভাবতই ভাঙতে ইচ্ছে করে না। কেন করে না একবার ভেবে দেখুন। কারণ সেই বাসাটা বোনা হয়েছিল জীবনের নিমিত্তে, জীবন ধারণের জন্য। তাই প্রাকৃতিকভাবেই, প্রকৃতিগতভাবেই আমরা সেটাকে ধ্বংস করতে চাই না, আমাদের মন চায় না। তাই পরিশ্রম বড় কথা নয়, উদ্দেশ্যই হচ্ছে বড় কথা। আমি কি উদ্দেশ্যে আমার কার্য সাধন করছি? যদি আপনার উদ্দেশ্য ঠিক রাখেন, যদি আপনার উদ্দেশ্য মানব কল্যাণে হয়, যদি আপনার উদ্দেশ্য প্রতিষ্ঠানের কল্যাণে হয়, তাহলেই কিন্তু আপনার পরিশ্রম সফল হবে, আপনি গ্রহণযোগ্যতা পাবেন, সম্মান পাবেন। কিন্তু আপনার উদ্দেশ্য যদি খারাপ হয় তাহলে কিন্তু আপনি সেই মাকড়সার মতো নিজের জালে নিজেই আটকা পড়বেন। এই উপলব্ধিটুকু আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা হয়েছে। এই যে ধরুন না, আমাদের সাবেক প্রধানমন্ত্রী আঠারো সালে কিন্তু কি করেছিল, আমাদের কোটাকে বিলুপ্ত করেছিল, কিন্তু উনি আসলে মন থেকে সেটি বিলুপ্ত করেনি। তার উদ্দেশ্য খুব বেশি ভালো ছিল না, তাই সে পরে বলেছিল কেউ তো এটা নিয়ে রিট করে না, মুক্তিযোদ্ধারা তো এটা নিয়ে রিট করে না। আর ওনার কথা শুনেই পরবর্তীতে রিট করলো, আর সেটা রেজাল্ট কী হলো শেষ অবধি আপনারা সবাই জানেন। আসুন মন থেকে সৎ উদ্দেশ্যে কার্য সম্পন্ন করি, তাহলেই আমরা সফল হব, সার্থক হব এবং আমাদের পরিশ্রম বৃথা যাবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়।